নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে অনুষ্ঠানটি নিয়ে এসেছি তার মূল আলোচনার বিষয় হচ্ছে এটা রাহুর যুগ। রাহু আগামী দেড় বছরের জন্য আপনাদের সেলিব্রিটি বানাতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি বিশেষ রকমেরই হতে চলেছে। আজ আমি আপনাদের বলবো যে দৈত্য গ্রহ রাহু, যা প্রত্যেক মানুষের জীবনে তার অতৃপ্ত আকাঙ্ক্ষা, আকর্ষণ, প্রতারণা, ভ্রান্তি, চালাকি, মানসিক স্থিতি বা অস্থিরতার কারণ হয়, সেই রাহু এখন রাশি পরিবর্তন করেছে। অর্থাৎ রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করেছে। আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে ভোর সাড়ে চারটে থেকে থাকবে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। বন্ধুরা, রাহুর এই রাশি পরিবর্তন আপনার কুণ্ডলীর চতুর্থভাবে বসবে পঞ্চম ভাব থেকে বেরিয়ে এসে। তাই আমি খুবই স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দেব যে আগামী দেড় বছরে রাহু আপনাদের কি ফল দিতে চলেছে, পাশাপাশি এটাও বলবো কি কি ক্ষতি হতে পারে এবং কি কি উপায় করতে হবে সেটাও জানিয়ে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি জন্মরাশি চন্দ্ররাশির উপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চাদের প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি চান সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো চলুন মূল আলোচনায় ফেরা যাক। সবচেয়ে আগে আপনাদের জানিয়ে দিই, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, রাহু যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে তখন তার উপর তেরো মাসের জন্য বৃহস্পতির দৃষ্টি থাকবে। তাই রাহু চতুর্থভাবে খুব একটা শুভ ধরা না হলেও অতটা অশুভও হবে না, কারণ আপনার কুণ্ডলিতে পঞ্চমেশও বৃহস্পতি তার উপর দৃষ্টি দেবে। যেখানে বৃহস্পতি উচ্চের হয় চতুর্থভাবে কালপুরুষের কুণ্ডলী অনুযায়ী। এখন দেখ, রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করেছে, তার আগে মিনে ছিল। যখন রাহু মিনে ছিল তখন একে তো শত্রুর রাশিতে ছিল, আর আজ তো বন্ধুর রাশিতে প্রবেশ করে গেছে। তাই গত দেড় বছরে সময়কালে রাহু আপনাদের পাঁচ ছটি মোটামুটি বড় ক্ষতি করেছে। যেমন সন্তানের সঙ্গে মতবিরোধ হয়েছে, ভালো কলেজে ভর্তি হতে পারেন, পড়াশোনায় বাধা এসেছে, অপ্রয়োজনীয় প্রেমে জড়িয়ে জীবন নষ্ট হয়েছে, মানসিক অস্থিরতা হয়েছে, বদনাম হয়েছে, সিনিয়ররা আপনার যোগ্যতা ও কাজ অনুযায়ী সম্মান দেয়নি এবং সর্বোপরি সবচেয়ে বড় সমস্যা হয়েছে আপনার অধিকাংশ সিদ্ধান্তই ভুল হয়েছে। লটারি, সাট্টা, শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছেন, ক্ষতি গেছে, আপনার লস হয়েছে। কিছুটা সুবিধাও অবশ্য দিয়েছে, টাকা পয়সার অভাব আপনার হয়নি, প্রচুর পরিমাণে লোন পেয়েছে, এতে কোনো সন্দেহ নেই। সিনিয়রদের চাপ এসেছে, তবে আপনার ওপর সেই বিষণ্ণতা বিশেষ করে ক্ষতি করে উঠতে পারে। এখন রাহু চতুর্থভাবে আছে। শুনুন বন্ধুরা, একটু মন দিয়ে শুনবেন, একদম স্পষ্ট করে বলব, সত্যি জিনিস লুকোনো যায় না। আর যদি আমি আপনাদের মিষ্টি কথা বলে খুশি করে দিই, তাহলে কাল যখন গ্রহের প্রভাব ফেলবে তখন আপনারাই বলবেন কেন আগে বলেননি। রাহু চতুর্থভাবে এসে তখন আগামী দেড় বছরের জন্য রাহু আপনাদের তিন চারটে ক্ষতি করার চেষ্টা করবেই করবে। প্রথম ব্যাপারটা হতে পারে আপনি ভুল স্থানে কারোর কথায় সম্পত্তি কিনে ফেলতে পারেন, এটা থেকে কিন্তু আপনাকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি যেখানে বাস করছেন সেই জায়গার প্রতি আপনার মনের টান কমিয়ে দেবে, মানসিক অস্থিরতা তৈরি করবে, যাতে আপনি স্থানান্তর করতে বাধ্য হন। তৃতীয়ত, আপনার এবং আপনার মায়ের মধ্যে মতবিরোধ তৈরি করবে বা আপনার মায়ের স্বাস্থ্য খারাপ করতে পারে, অর্থাৎ পারিবারিক জটিলতা আপনি তৈরি হয়ে যাবে আপনার সংসারে। এর ফলে কিন্তু আপনার কাজের ওপর মন দিতে পারবেন না। এটা আগামী দেড় বছরের জন্য আপনাকে বিরক্ত করার চেষ্টা করবে। চতুর্থ, আপনার পরিবারের কেউ অথবা আপনার চাকর বাকর বা যারা আপনার অধীনে কাজ করেন তারা কোনো লুপহোল না জেনে যায়, না হলে দেখা যাবে আপনার কন্ট্রোল তাদের হাতে চলে গেছে। দেড় বছর আপনাকে সমস্যায় ফেলবে, বদনাম করবে। এই চারটি দিক থেকে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। বাকিদের জন্য নির্মাণ সংক্রান্ত কাজ হবে, হালকা সমস্যা আসবে কিন্তু কাজ সম্পন্ন হবে। এবার বলি উপকার কি হবে। প্রথম, রাহুর পঞ্চম দৃষ্টি অষ্টম ভাবে পড়ছে। এটা কি করবে? যেসব মহিলারা শ্বশুর বাড়িতে অপমানিত হচ্ছিলেন, যাদের স্বামীদের থেকে সম্মান বা ভালোবাসা পাচ্ছিলেন না, তাদের সম্মান কিন্তু ফেরত আসবে।
যেসব বৃশ্চিক রাশির মহিলাদের স্বামী ভালোবাসতেন না বা সম্পর্ক শেষ হয়ে গেছিল, সেটাও ঠিক হতে শুরু করবে। যেসব সন্তান কথা শুনছিল না, তারা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। যাদের পড়াশোনায় মন বসছিল না, যারা বারবার কোনো না কোনো জব বা ইন্টারভিউতে ফেল করছিলেন, তারা কিন্তু এবার সাফল্য পেতে শুরু করবে। যারা বিদেশে পড়াশোনার জন্য অ্যাডমিশন নিতে চাইছিলেন বা বাড়ি থেকে দূরে পড়তে যেতে চাইছিলেন, সেটা কিন্তু এবার সম্ভব হবে। অষ্টমভাবে দৃষ্টি পড়ার কারণে আপনার জীবনসাথী যে দূরে চলে গেছে, সে আবার ফিরে আসবে। এছাড়া যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছিলেন, এক সম্পর্ক শেষ করে নতুন সম্পর্কে যেতে চাইছিলেন, তাদের জন্য লাভের সম্ভাবনাই তৈরি হবে। এবার আসি রাহুর দৃষ্টি কর্মক্ষেত্রে, অর্থাৎ আপনার দশম ঘরের ওপর। আপনাদের জানিয়ে দিতে চাই যে কুণ্ডলীর দশম ঘর কর্মক্ষেত্র এবং এখানে রাহু শুভ হয়। সব গ্রহ এখানে শুভ হয় বৃহস্পতিকে ছাড়া, কারণ বৃহস্পতি এখানে কালপুরুষ কুণ্ডলীতে নিঃশেষেও হয়। তাহলে রাহুর দৃষ্টি এখন কর্মক্ষেত্রে পড়ছে। বৃশ্চিক রাশির বন্ধুরা, আপনি ডিপ্রেশন, প্রেম, অপ্রয়োজনীয় আবেগ, পড়াশোনার সমস্যা সব কিছু থেকে বেরিয়ে এসে কিছু না কিছু কাজ, চাকরি বা ব্যবসা শুরু করবেনই করবেন। বাড়িতে বসে থাকবেন না। আপনার পিতার সঙ্গে কিছুটা মতবিরোধ হবে ঠিকই, তবে তার কাছ থেকে সাহায্যও পাবেন আপনি। পিতার ব্যবসা থেকেও সাপোর্ট পাবেন, পিতার দিক থেকেও অর্থ সাহায্যও পাবেন। দ্বাদশভাবে দৃষ্টি পড়ার কারণে আপনি যে লোন ও ঋণের চক্করে পড়ে গেছেন, সেখান থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। সরকারি কাজকর্ম, মামলা মোকদ্দমা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত, প্রশাসনিক দিক থেকে যুক্ত, মিডিয়া, অনলাইন কাজ, chemical, cryptocurrency, share market, spiritual fund, networking, business, medical মানে মেডিকেল ফিল্ডে যে যে কোনো কাজে থাকুন, ফিল্ম প্রোডাকশন, অ্যাক্টিং বা নেশাদ্রব্যের সঙ্গে যুক্ত কাজ করেন, তাদের জন্য কিন্তু পথ খুলে যাবে, ভালো ভালো সুযোগ কিন্তু আপনার আসবে। আপনার টাকা আটকে ছিল, ভুল লোকেদের সঙ্গে জড়িয়ে পড়ে অনেক ক্ষতি হয়েছে, সেই টাকাও কিন্তু ফিরে আসবে এবার। জীবনসাথী রাগ করে চলে গেছিল, ফিরে আসবেন উনি। কর্মক্ষেত্রে বারবার ব্যর্থ হচ্ছিলেন, এবার সফলতা আসবে, নতুন চাকরির সুযোগ আসবে। ডিপ্রেশন থেকে আপনি বেরিয়ে আসবেন, আপনার রুদ্র রূপ দেখা যাবে এবার। ছোট থেকে বড় সব মানুষ আপনার সঙ্গে দেখা করতে চাইবে, তবে ছোট লোকদের থেকে সাবধান থাকতে হবে আপনাকে। অষ্টমভাবে দৃষ্টি পড়ার কারণে অপ্রয়োজনীয় মামলা মোকদ্দমা থেকে বেরিয়ে আসবেন আপনি। পুরনো সম্পত্তি বিক্রি করতে পারবেন, নতুন সম্পত্তি কিনবেন। যারা বিদেশে যেতে চান তাদের জন্য সবসময় শুভ থাকবে সময়টা। প্রপার্টি নিয়ে ঝামেলা আপনার কিন্তু মিটে যাবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা প্রশাসনিক বা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের জন্য শক্তিশালী পদ ও ক্ষমতা কিন্তু আসবে, যাতে মানুষ আপনাকে সামলে রাখতে পারে। এটা আমি জানি যে আপনি কারো অধীনে থাকতে পারেন না, কিন্তু এটা মানতেও হবে যে প্রেম ভালোবাসার চক্করে আপনি বারবার ক্ষতিগ্রস্ত হন। তাই আপনি নিজের জীবন নতুন করে শুরু করবেন। কিছু কিছু ক্ষেত্রে আগামী দেড় বছর আপনার মা বাবা আপনাকে নিজেদের অধীনে রাখতে চাইবেন, আপনাকে ডিমোটিভেট করবেন, কিন্তু এই ফাঁদে পড়বেন না। যা ভালো লাগে সেটাই করুন। তবে শেষ কথা, কর্মক্ষেত্রে দৃষ্টি পড়ার কারণে আপনি যে ক্ষেত্রেই থাকুন আপনার সুনাম কিন্তু এবার ছড়িয়ে পড়বে, আপনি সেলিব্রিটি হয়ে উঠবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, তবে হালকা বুকে ব্যথা হতে পারে, সাধারণ ব্যাপার, বড় কিছু নয়। এবার বলি উপায় কি করবেন। উপায় হিসাবে আপনি করতে পারেন প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ, লক্ষ্মী চল্লিশার পাঠ করুন, প্রতিদিন গণেশজিকে ভোগ দিন। এছাড়া হলুদ চন্দনে বা লাল চন্দনের তিলক আপনি পরতে পারেন বা একসঙ্গে মিশিয়েও পরতে পারেন। আপনার জীবন এতটাই বদলাবে যে আপনি এটা এক্সপেক্ট করতেই পারেন। তাই আপনি এগিয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা বিদেশে যেতে চান, ভিসা, পাসপোর্ট, গ্রিন কার্ড নিয়ে সমস্যা হচ্ছিল বা খুব বেশি ঋণে ডুবেছিলেন, তাদের জন্য খুব ভালো সময় আসছে, আপনার কিন্তু লোন বা ঋণ মিটে যাবে। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আমি আপনাদের সম্পূর্ণ তথ্য দিয়ে দিলাম যে রাহুর রাশি পরিবর্তনের ফলে আপনার জীবনে কি প্রভাব পড়বে। আশা করি আমার দেয়া তথ্য আপনাদের সন্তুষ্ট করতে পেরেছে, উপকারে লেগেছে কিছু। তো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।